নারীদের অধিকার নিশ্চিত করবে বিএনপির একত্রিশ দফা, শাল্লায় পাবেল চৌধুরী। সুনামগঞ্জ শাল্লা থেকে হাবিবুর রহমান হাবিবের প্রামাণ্যচিত্রে। সুনামগঞ্জ দুই দিরাই-শাল্লা আসনের বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত ও জেলার বিএনপির সাবেক উপদেষ্টা অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল নারীদের অবহেলিত রেখে জাতীয় উন্নয়ন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন। তিনি জোর দিয়ে বলেন, তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কার কাঠামো একত্রিশ দফা তেইশ নং দফায় নারীর অধিকার প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ করা হয়েছে। এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে নারীদের অধিকার সম্পূর্ণরূপে নিশ্চিত হবে। আজ পনেরোই অক্টোবর শনিবার শাল্লা উপজেলার মহিলা দল আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নারীর ক্ষমতায়নে বিএনপির ঐতিহাসিক পদক্ষেপ অ্যাডভোকেট পাবেল চৌধুরীর বিএনপির শাসনামলে নারীর মর্যাদা ও ক্ষমতায়নের গৃহীত ঐতিহাসিক পদক্ষেপগুলো তুলে ধরেন। তিনি ভবিষ্যতে সংসদে নারীর প্রাধান্যেরও অঙ্গীকার করেন। তিনি আরও ঘোষণা করেন, বিএনপির রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে তেইশ নং দফার আলোকে জাতীয় উন্নয়ন প্রতিক্রিয়ায় নারীর কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করতে সুনির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করবে। বিশেষ করে জাতীয় সংসদে মনোনয়নের ক্ষেত্রে নীতিগতভাবে নারীদের প্রাধান্য দেওয়া হবে এবং স্থানীয় সরকার ব্যবস্থায় নারীর প্রতিনিধিত্ব বাড়ানো হবে। সমাবেশে সভাপতিত্ব করেন শাল্লা উপজেলা মহিলা দল নেত্রী রেহানা আক্তার এবং এটি পরিচালনা করেন আটগাঁও ইউনিয়নের যুবদলের সভাপতি নয়ন আহমেদ। এতে আরও উপস্থিত ছিলেন শাল্লা উপজেলার বিএনপির আহ্বায়ক সিরাজুল ইসলাম, দিরাই পৌর বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান সহ জেলা ও উপজেলা পর্যায়ের অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশে স্বাগত বক্তব্য রাখেন বিএনপির নেতা Masud Al Kawsar. D B News twenty four, Dhaka.